নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার। এখন কিন্তু বর্তমানে আমি করিমপুর জগন্নাথ হাই স্কুলের ইংরেজি শিক্ষক। আর আমার একটা দীর্ঘদিনের ইচ্ছা ছিল আর কি যে আমি বিপ্লব পাল, তো আমরা আমি সংক্ষেপে বিপ্লব দাই বলি আর কি, খুব কাছের মানুষ, তো তার সাক্ষাৎকার নেবো, পডকাস্ট নেবো বিভিন্ন বিষয়ে। ইতিমধ্যে যারা এই এডুকেশন লাইনে যারা ভিডিও বানায় বা সাম্প্রতিক বিভিন্ন টপিকও যারা ভিডিও বানাচ্ছে, লিখছে আর কি, বিশেষ করে লেখালেখিটাই বেশি বিপ্লবদার আর কি, ভিডিও নিয়মিত বানিয়েছে আর কি একসময় আর কি, এখন লেখালেখিটা বেশি চলছে। তো অনেকে পশ্চিমবঙ্গ জুড়ে আমি দেখছিলাম ইউটিউবে প্রায় প্রায় সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবার আছে, ফেসবুকে পঞ্চান্ন হাজার, দর্শক তো প্রচুর। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটা ইচ্ছে ছিল যে দাদার সাক্ষাৎকার নেবো, পডকাস্ট নেবো বিভিন্ন টপিকে, যে টপিকটা হয়তো আমাদের হয়তো মানে অনেকে কাজে লাগবে আর কি, যেটা যে টপিকটা পড়ে আমারও নিজেও একজন, আমি অভিভাবক, আমার দুটো ছেলে নাইন এবং ফোরে পড়ে, এরকম পশ্চিমবঙ্গের অনেকের কনফিউশন বিভিন্ন টপিকের উপরে আর কি, সমস্ত বিষয় নিয়ে আমরা অল্প বিস্তর আলোচনা করবো, সেগুলো আস্তে আস্তে পাবলিশ করবো আর কি। তো প্রথম আমরা শুরু করবো করিমপুর দিয়ে, কারণ বিপ্লবদার করিমপুর করিমপুরেই বেড়ে ওঠা। আর একটা কথা বলি প্রসঙ্গত, বিপ্লবদার মা আমাদের প্রতিভা ম্যাডাম আমাদের শিক্ষা ছিলেন আর কি। আমরা যখন জগন্নাথ স্কুলে পড়ি ছিয়ানব্বই থেকে আটানব্বই, আমাদের একদম খুব কাছের একজন, খুব ভালোবাসতেন আর কি। তো সেই দিক থেকে একটা, আর বিপ্লবদার বোন আমাদের সঙ্গে আমার পড়তো আর কি, এটা দিক দিয়ে পূর্ব পরিচয় আর কি। তো করিমপুর দিয়ে শুরু করবো আর কি। তো বিপ্লবদা একটু করিমপুর তোমার, তুমি করিমপুরে কবে এসেছিলে আর কি?
হ্যাঁ, করিমপুর আমরা আগে থাকতাম হচ্ছে হরিশঙ্করপুরে, সেটা তো তুমি জানোই, মুর্শিদাবাদে।
হ্যাঁ, মুর্শিদাবাদে আর কি, হ্যাঁ,
তো যখন আমি মানে প্রাইমারি স্কুলে ঢুকছি, তো তখন আমার মা প্রথমে এই গার্লসে, মানে করিমপুর গার্লসে চাকরি নিয়ে এলেন, তারপর উনি তো জগন্নাথে চলে চলে যান।
করিমপুর গার্লস, হ্যাঁ, জগন্নাথে পরে।
তো তখন মূলত আমার পড়াশোনার জন্যই বাবা মা অ্যাকচুয়ালি করিমপুরে শিফট করে যান আর কি। তো সেই জন্য বাবা চিরকাল গড়াইমারি গড়াইতে হাই স্কুলে করে গেছে, কিন্তু হ্যাঁ সেই জন্য হ্যাঁ সেই জন্য অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ বাবা তো বিকাশ পাল বাবা গড়াইমারি হাই স্কুলে বহুদিন করেছেন, প্লাস উনি একসময় কমিউনিস্ট কর্মীও ছিলেন সিপিএমের।
কিন্তু আপনার বাবা তো চাকরি করতো গড়াইমারি, হ্যাঁ গড়াইমারি যে এখন যাদব বিশ্ববিদ্যালয়, সেখানে চাকরি করতেন আর কি। হ্যাঁ, বাবার নামটা বলতো সবাই চিনতে পারবে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ
তো ওই আর কি, মানে পড়াশোনার জন্য যা হয়, এখন তো তুমি জানো যে এটা নতুন কিছু না, যারা মানে করিমপুরের থেকে একটু দূরে ধরো ধরা দেওয়া থাকে তারাও একটু <laughs> ছেলে মেয়ের পড়াশোনার জন্য চলে আসে আর কি করিমপুর, ওই ব্যাপার আর কি। তো এই থেকে শুরু হয়। তো ব্যাপারটা হচ্ছে কি, তখনকার করিমপুর আর এখনকার করিমপুর তো এক নয়। তখনকার করিমপুর ছিল একটা তখন গড়ে ওঠা একটা আধা গ্রাম শহর, তো ধরো প্রচুর ফ্রিডম ছিল আমাদের। হ্যাঁ, না আমি তোমাকে বলতে পারি, আমি যেহেতু পরবর্তীকালে ইলেভেন টুয়েলভে নরেন্দ্রপুরে গেছি, তো আমি দেখছি যে আমার পাশাপাশি বন্ধুদের বেড়ে ওঠা বা আমার করিমপুরে বেড়ে ওঠা, এটার মধ্যে একটা হিউজ ডিফারেন্স ছিল। আমরা কিন্তু করিমপুরে তখন যে বেড়ে উঠেছি, আমার তো মনে হয় আমরা ভীষণ রকমের সৌভাগ্যবান ছিলাম, কারণ সেখানে পড়াশোনাটা হয়তো অতটা হয়নি, স্কুলে হতো না, হ্যাঁ, অনেক গরিব ছেলে পেলে আসতো আমাদের সাথে, সে ফাটা প্যান্ট পরে আসতেই পারতো। কিন্তু তুমি ভাবো ওই সময় আমরা যে ফ্রিডম নিয়ে বড় হয়েছি, যে তোর টাইপের লোকের সাথে মিশছি, খেলা করছি। আমি তোমাকে দুটো উদাহরণ দিচ্ছি যেটা হয়তো কোনো শহরের ছেলেদের পক্ষে এই ধরনের এক্সপোজার হবে না। মানে আমার অঙ্কের শিক্ষা, আমার অঙ্কের তিনজন শিক্ষক ছিলেন আর কি প্রাইমারি স্কুলে। হ্যাঁ
মানে প্রাথমিক স্কুলেই ছিল।
হ্যাঁ প্রাইমারি স্কুলে বলছি আমি, একটু তোমার শুনে মজা পাবে এটা।
হ্যাঁ হ্যাঁ
একজন হচ্ছে আমার কাঠের মিস্ত্রি, সত্য মিস্ত্রি। সে হচ্ছে কি তখন আমার বাড়ি তৈরি হচ্ছে, তখনকার দিনে বাড়ি কাঠ পাট মানে দরজা ফরজা হচ্ছে সব কাঁঠাল কাঠ কেটে তৈরি করতে। লোকটা ফোর্থ পাস, কিন্তু তার জ্যামিতিতে অসাধারণই আর কি, মানে সে যে নিখুঁতভাবে ট্রায়াঙ্গেল বা সার্কেল কাটবে, তার সার্কেলের তোমার এরিয়া বলো, সব ভালো জানতো আর কি। তো আমি ওর কাঠের কাজ দেখতাম, আর ও আমাকে ঠেকিয়ে রাখার জন্য বিরক্ত করবো বলে একটা একটা করে অঙ্কের প্রবলেম দিত, যে এইটা ও করছে, আমি দেখছি যে ওটা একটা সার্কেল করে কাটছে, এইটা কাটছে। ও আমাকে, আমি তখন ক্লাস টু থ্রিতে পড়ি, অত ভালো জ্যামিতি জানি না, কিন্তু আমাকে তখন ও জ্যামিতি শেখাচ্ছে, যে একদম প্র্যাকটিক্যাল।
হ্যাঁ
পরবর্তীকালে আমি দেখলাম যে দেখো ফিনল্যান্ড, ফিনল্যান্ড হচ্ছে এখন পৃথিবীর সেরা তোমার মানে দেশ শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার দিকেও বেশ, এবং ওরা কিন্তু ম্যাথামেটিক্সটা ওইভাবে শেখায় যে কার্পেন্ট্রির মাধ্যমে তুমি জিওমেট্রি শিখতে গেলে তোমাকে ছুতোরে এই তোমাকে মানে কার্পেন্ট্রির কাজ করে, কাঠের কাজ করে, এ কাজ করে শেখাতে হচ্ছে।
হ্যাঁ, শিক্ষায় সুখী দেশও বটে, বা শিক্ষার দিক দিয়ে উন্নত ভালো।
তো ওইটা কিন্তু আমার ছোটোবেলায় হয়েছিল, যার জন্য তার একজন বলছি আমার শিক্ষক হিসেবে আমি বলবো, সে হচ্ছে আমাদের রাজমিস্ত্রি ছিল, বক্কর মিস্ত্রি। তো তুমি যখন দেখবে একটা বাড়ি বানাতে হয়, কটা মানে একটা দেয়াল করতে কটা ইট লাগবে, কতটা চুন সুরকি লাগবে, ও একটা না খাতায় হিসাব করতো।
হিসাব করা।
তো ওখানেও গিয়ে আমি বিরক্ত করতাম, তো আমার বিরক্ত থামানোর জন্য আমাকে স্লেটের ওপর অঙ্ক দিয়ে দিত যে তুমি এটা বার করো এখান থেকে কটা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এইগুলো কিন্তু এটা জানো তো ব্যাপারটা যেটা হচ্ছে, পরবর্তীকালে আমি টের পেয়েছি যে যেহেতু আমি অঙ্কটা ওইভাবে শিখতে ছোটবেলা শুরু করেছিলাম, আমি এখনও অঙ্কর সাথে যদি কোনো বাস্তবতার কোনো মিল না পাই, যে অঙ্কটা একটা সাথে একটা বেশ ফিজিক্যাল রিয়ালিটি যেটাকে আমরা বলি, সেটা করতে পারি। আর তৃতীয় জন হচ্ছে আমার দাদু। আর আমি কালনায় যেতাম, দাদু প্রাইমারি স্কুলে হেডমাস্টার ছিলেন, খুব ভালো এরিথমেটিক জানতেন। তুমি গেলেই আর কি নাতি এসছে, তা নাতিকে কি করে ইয়ে করা যায়, উনি খুব কঠিন কঠিন সমস্যা দিতেন আমাকে, যে চল সকাল না না মানে অঙ্কের প্রবলেম, হ্যাঁ চ্যালেঞ্জিং প্রবলেম আর কি, যেটা আর কি তুমি সকালবেলায় বসবে, তুমি সারাদিন ওটা নিয়ে ভাবতে হবে, তারপর না আসলে দুপুরবেলার দিকে দাদু করে দেবে বা সন্ধ্যেবেলার দিকে দাদু করে দেবে, তোমাকে ওটাকে পাঁচ ঘন্টা বসে করতে হবে, চেষ্টা করো করার জন্য একটু।
বাস্তব সমস্যা অঙ্কের অঙ্কের।
তো এই জিনিসগুলো দেখো, ব্যাপারটা কি হয়েছে যে এই বাচ্চাদের এই পরিবেশটা আমি তো আমার ছেলে মেয়েকেও দিতে পারিনি, সোজা কথা বলতে গেলে, কিন্তু তাদেরকে স্কুলে যেতে হয়, স্কুলে গিয়ে তারা যেটুকু শেখে সেটা হয়। তোমরাও জানো যে এখন সমস্ত জায়গায় এই লিমিটেশনটা চলে আসছে। তো তার পরবর্তীকালে তুমি যদি আমাদের মানে মাধ্যমিক স্তরে যখন জগন্নাথ স্কুলে দেখো, মাস্টারমশাইদের কোয়ালিটি কিন্তু আমি বলছি নরেন্দ্রপুরের থেকে তখন জগন্নাথ হাই স্কুলের কোয়ালিটি খুব একটা আলাদা কিছু ছিল না। পার্থক্যটা কি হয় নরেন্দ্রপুর?
তবে একটা আমি প্রসঙ্গে বলছি, আপনি কিন্তু এই এইট নাইনে, আমি আমি কল্যাণ স্যারের মধ্যে শুনেছি আর কি, তো যেটা লিখতেন আর কি, সেই লেখা কিন্তু প্রচুর পড়া ছিল, মানে আপনি এই টাইমে কিন্তু উচ্চ ক্লাসের বইটা পড়তেন না জেনে বা জেনে, এটা দুটো মিডিয়ামের বই, সেটা কি আগ্রহ থেকে না?
হুম না না, সেটা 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 কারণ আছে, আমি বলছি বলছি ব্যাপারটা দেখো, ব্যাপারটা কীভাবে হয়, এটা এটার জন্য একটা তোমাদের একটা জিনিস জানতে হবে।
হ্যাঁ ওইটাই,
এটা কার্ল জং বলে একজন ভদ্রলোক আছেন, এটা আমি পরে আবিষ্কার করেছি, এটাকে আইডিয়েশন বলে বাচ্চাদের। আমি প্রতিটা অভিভাবককে বলি যে তাদের আইডিয়েশন ব্যাপারটা বুঝতে হবে। আইডিয়েশন ব্যাপারটা কি, একটা বাচ্চা কিন্তু তার মনের মধ্যে অনেকগুলো রোমান্টিক কল্পনা নিয়ে ঘোরে, মানে ও নিজের মতো করে একটা সিনেমা বানায় নিজের মনে, যে সিনেমার ও হচ্ছে হিরো, এটাকে বলে আইডিয়েশন। সেটা তুমিও দেখবে ছোটোবেলায় ছিলে যে আমি এটা হতে চাই, হয়তো কেউ ভালো মাস্টারমশাই হতে চায়, ভালো খেলোয়াড় হতে চায়, আমাদের মনে হয় যে কপিল দেবের মতো বল করতে হবে, বা বা বিরাট কোহলির মতো করতে হবে, বা শাহরুখ খানের মতো অভিনয় করবে, বা তোমার সত্যেন বোসের মতো বিজ্ঞানী হবে, বা মেঘনাদ সাহার মতো বিজ্ঞানী হবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, বা এখন বিরাট কোহলি,
বা কেউ ভাবলো আমি আইএস অফিসার হবো, বা কেউ ভাবলো হয়তো অগ্নিশ্বর যে সিনেমাটা ছিল ওই ডাক্তার তুমি দেখেছো বোধহয়, দেখে অনেকে ভাবতো আমরা ডাক্তার হবে, রাইট?
হুম,
তখন আমাকে অগ্নিশ্বর হতে হবে, ওটা একটা ওই সিনেমার মধ্যে আইডিয়েশন হচ্ছে যে আমাকে ডাক্তার হতে গেলে অগ্নিশ্বরের মতো হতে হবে, এটাকে বলে আইডিয়েশন। আচ্ছা, এই আইডিয়েশনটা যে বাচ্চার মধ্যে যত বেশি গ্রো করবে সে কিন্তু জীবনে সফল হবে। কোনো মাস্টারমশাইদের তুমি কাউকে সফল করাতে কেউ পারেনি, পারবে না। সেজন্য বাচ্চাদের আইডিয়েশন প্রসেসটার দিকে গার্জেনরা নজর দেয় না, কিন্তু এটাকে সবার আগে নজর দেওয়া উচিত, কারণ এইটা শুরু হলেই সে মোবাইলটা খেলা বন্ধ করে নিজের পড়াশোনায় ইন্টারেস্ট পাবে। আমাদের ক্ষেত্রে কী হলো, ওই সময় মা ফিজিক্সের টিচার, তো বাড়িতে অবভিয়াসলি তুমি বুঝতেই পারছো,
এবং দুই রকম বই আসতো, ইংলিশ বা বাংলা দুই রকম মাধ্যমের বই আসতো আর কি।
হ্যাঁ হ্যাঁ দুবার আসতো। আমি ক্লাস সেভেন এইট থেকে দু মাধ্যমেরই বই পড়ে অভ্যস্ত। ইনফ্যাক্ট ক্লাস টেনে আমি বাংলা এবং ইংলিশ মিডিয়াম যে কোনো মিডিয়ামে আমি পরীক্ষাটা দিতে পারতাম, কোনো আমার অসুবিধা হতো না। সেই জন্য আমি মিডিয়াম নিয়ে অতটা মাথা ঘামাই না। একটা ছেলে চেষ্টা করলে দুটো মিডিয়ামই করতে পারে। যেমন ধরো আমি এখন ফেসবুকে হুড় করে বাংলায় লিখে যাচ্ছি, বা তুমি যদি আমার লিঙ্কডইন প্রোফাইল ফলো করো দেখবে যেটা প্রফেশনালি আমি ইংলিশে লিখছি, ওটা কোনো আমার লাইফ। কিন্তু এই যে তুমি বললে যে পড়াশোনার ইন্টারেস্টটা কেন হবে, আমি জানতে কেন চাইবো, তো এইটার ব্যাপারটা কিন্তু আইডিয়েশনটা। এবার কি হলো, ধরো তুমি তখন বাড়িতে কিশোর জ্ঞান বিজ্ঞান বা এইসব বই টইগুলো আসছে, তো তখন আর আমরা হ্যাঁ আনন্দমেলাটা আমি অতটা পড়তাম না, কিশোর জ্ঞান বিজ্ঞান বলে একটা পড়তাম, সেখানে ওই জয়ন্ত বিষ্ণু নার্লিকার এরা সব তখন বিজ্ঞানের ই নিয়ে লিখছে।
আনন্দমেলাও কিছুটা তখন
তো তখন একটা ভূত চাপছে যে হ্যাঁ তাহলে ওই জয়ন্ত বিষ্ণু নার্লিকারের মতো একটা অ্যাস্ট্রোফিজিসিস্ট হতে হবে, এমন একটা কিছু আবিষ্কার করবে যার জন্য তুমি নোবেল প্রাইজ পাবে, এরকম একটা মাথার মধ্যে একটা মানে ওই আইডিয়েশন আসে আর কি।
মাঝে মাঝে হচ্ছে।
মানে আইডিয়েশন মানে তুমি শাহরুখ খান হতে পারে, শাহরুখ খান কজন হতে পারে বাবা, তো একে তো এক কোটি লোক একজন হতে পারে, কিন্তু ওই ওই চিন্তাধারাটা তোমার মাথার মধ্যে আসতে হবে যাতে তুমি ওইটার জন্য একটা ভালোবাসা ফিল করো। তো তখন আমি ধরো ক্লাস সেভেন এইট থেকে আমি প্রচুর বিজ্ঞানের বই টই জানা শুরু করলাম। এবার কী হয়েছে, তুমি যদি একটা সাবজেক্ট একটু ঝেঁটিয়ে পড়তে শুরু করো, ধরো বিজ্ঞানটাই শুরু করলে, তখন দেখবে যে বিজ্ঞান পড়তে গেলে আমাকে অ্যাডভান্স অঙ্ক জানতে হবে। আচ্ছা, তারপর তুমি যখন বায়োলজিটা পড়বে তখন মনে হচ্ছে আমি তো কেমিস্ট্রিটা একটু শিখে ফেলেছি, তাহলে আর একটু কেমিস্ট্রি শিখলে বায়োলজি ভালো শিখবো। এই প্রক্রিয়াটা তখন অটোমেটিক্যালি চলে আসে। ফলে আমার যেটা হতো ক্লাস সেভেন এইট থেকে আমার কাছে কিন্তু ইলেভেন টুয়েলভের বইগুলো ছিল, তো সেটা একটা বলতে পারো যে শিক্ষক মশাইয়ের ফ্যামিলিতে বড় হওয়ার একটা সুবিধা। তো সেগুলো তখন পড়া শুরু করলাম, কিন্তু ওগুলো যে মানে ক্লাসে নাম্বার পেতে হবে তার জন্য না, ব্যাপারটা হচ্ছে ওই আইডিয়েশন, যে বিজ্ঞানী হতে হবে, অতএব তার জন্য জানতে হবে, তার জন্য শিখতে হবে। আর এই শেখার ব্যাপারটা না একটা অদ্ভুত রকমের ভালো লাগা আছে যারা শেখে। তো তুমি, আমি খুব ওপেনলি এই ব্যাপারটা নিয়ে বহু জায়গায় ডিসকাস করেছি। ধরো ফিজিক্সের এখনও আমি যদি কোনো টপিক নতুন কিছু বেরোচ্ছে, ডিসকভারি হচ্ছে, সেগুলো ডকুমেন্টারি থেকে শিখছি, সেই শেখাটার মধ্যে একটা অদ্ভুত ভালো লাগা আছে। তুমি একটা সিনেমা দেখে যত না আনন্দ পাবে, একটা ফিজিক্সের ডিসকভারি দেখে তার থেকে অনেক বেশি হয়তো আনন্দ পাবে, যদি তোমার ব্রেনটা ওইভাবে টিউন হয়ে যায়। তো তুমি বলছিলে যে কেন লোকে মোবাইলের রিল ছেড়ে কেন পড়াশোনা করবে, তা একটা ছেলেকে তুমি যদি বলো যে না তোকে ক্লাসে একশো একশো পেতে হবে, তার জন্য তুই এগুলো মুখস্থ কর, সে রিল ছেড়ে মুখস্থ করবে না। রিলটা তার কাছে অনেক বেশি ডোপামিন দেয়, তার ব্রেনটা আর কি সেইভাবে সার্কিটটা এটা হয়ে গেছে। কিন্তু ভাবো যে যার আইডিয়েশনটা এরমভাবে হচ্ছে, সে বিজ্ঞানী হতে চায়, তাকে তোমাকে তো বলতে হবে না, সে যা হচ্ছে হোক আমাদের সময় হচ্ছে না, চল আরো পড়াশোনা করো, জানো, হ্যাঁ তোকে বিজ্ঞানী হতে হবে, আরো বেশি জানতে হবে, আরো বেশি বিজ্ঞান জানতে হবে, বিজ্ঞান জানতে গেলে অঙ্ক জানতে হবে, এই জানতে। তো এইরকমভাবে একটা তুমি বলতে পারো আমি একটা পদ্ধতির মধ্যে চলে গেলাম, যেখানে আমার মনে হলো না আরো জানতে হবে, বিজ্ঞানী হতে গেলে আরো জানতে হবে, আর কিছু না। তখন কিন্তু হ্যাঁ মানে আরো জানতে হবে, তার জন্য শুরু।
ওখান থেকে ওই ওই আগ্রহ থেকেই মানে পড়া শুরু হলো।
এই তুমি যদি জানার ইচ্ছা থেকে পড়ো, তুমি যতটা শিখবে, তুমি যদি পরীক্ষায় ভালো মার্কস পেতে চাও, সেটা শেখাটা কিন্তু একটু অন্যরকম। সেখানে মক টেস্ট দিতে হবে, তোমাকে বারবার করে একই প্রশ্নের উত্তর লিখতে হবে।
একই প্রশ্ন রিপিট করতে হবে আর কি।
হ্যাঁ, যার জন্য একটা সত্যি কথা কি, আমি কোনোদিন কিন্তু কোথাও কোনো ভালো রেজাল্ট করিনি। আমি আইএসআই পেয়েছি, আইটিতে পেয়েছি, সব জায়গায় পরীক্ষা দিলে সব জায়গায় পেয়ে যাবো, মানে যত কঠিন পরীক্ষা হোক এটা গ্যারান্টি ছিল আমি পেয়ে যাবো, কিন্তু হয়তো আমি বেস্ট হবো না, কারণ আমার ওই ওই জিনিসটা আসতো না যে বারবার করে মক টেস্ট করে নিজেকে পারফেক্ট করতে হবে, হায়েস্ট পেতে হবে। সেটা অ্যাকচুয়ালি কিন্তু অন্য টাইপের কিছু ছেলে আছে, তাদের আইডিয়েশন প্রক্রিয়াটা হচ্ছে এরকম যে আমাকে কেরিয়ারে সেরা হতে হবে, আমাকে ক্লাসের মধ্যে সেরা হতে হবে। যেমন এই দেবদত্ত বলে যে মেয়েটা এবার খুব আস্তে আস্তে করলো, তুমি যদি ওর ইন্টারভিউগুলো দেখো, আমি যে কোনো বাচ্চার আইডিয়েশনটা দেখি যে তার পেছনের মানে ড্রাইভিং ফোর্সটা কি, ড্রাইভিং ফোর্সটা তুমি দেখবে ওর ড্রাইভিং ফোর্স হচ্ছে যে ও কেন এইটিনথ হয়েছে সেটাও মেনে নিতে পারছে না।
দেবদত্ত মাঝি আর কি, হ্যাঁ হ্যাঁ ড্রাইভিং করতে
আমাদের কাছে বলে না ও অল ইন্ডিয়া র্যাঙ্ক এইটিন করছে, বলবো যে না না আমি দুটো অঙ্ক মিস করেছি, নাহলে আমার র্যাঙ্ক হয়তো ফোর বা ফিফথ হতো।
হুম হুম
তার মানে এটা কি, মেয়েটা সবসময় চেষ্টা করছে যে সে পুরো একদম যাতে একশো একশো পায়, র্যাঙ্ক হওয়ার, ওটাও কিন্তু ideation, because she is acting as her own heroine, মানে ওর ওই নাটকে ওই হচ্ছে হিরোইন, যে আমাকে এখানে সেরা।
র্যাঙ্ক হওয়ার চেষ্টা করবে।
এবং যেহেতু আমি নরেন্দ্রপুর এবং আইআইটি খড়গপুরে পড়েছি, অনেক ছেলে মেয়ে কিন্তু ওই অ্যাটিটিউড থেকে আসে যে আমাকে একটা সেরা হতো, সেটাও কিন্তু একটা আইডিয়েশন।
অভিজ্ঞতা তাই, ও তাই ওরকম হ্যাঁ সেরা হতে হবে, টপ টপ হতে হবে।
হ্যাঁ তোমাকে করতে হবে, সেটা টপ হতে হবে, তোমাকে টপ হতে হবে,
এবং তার জন্য ও গেছে, ও অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়ছে ব্যাঙ্গালোর আইআইএসসিতে, কিন্তু ও নিটের পরীক্ষাতেও দেখেছি যে আমি পারলাম ওখানে, ওখানে সাতশো পনেরো পেয়েছে, কিন্তু ওর কাছে আমি সব পরীক্ষায় আমি টপ হলাম, আমি সেরা, ইন্ডিয়ার মধ্যে সেরা, ওই আইডিয়া কাজ করছে ওর মধ্যে।
এক্স্যাক্টলি। এবং ওই আইডিয়েশনটা যে আমি হচ্ছে আমার নাটকের সেরা অভিনেতা।
হ্যাঁ সেরা। হ্যাঁ,
হ্যাঁ, এবার তুমি যেভাবে তোমার নিজেকে তৈরি করবে, সেটা খেলাধুলার মাঠে হোক, অভিনেতার মাঠে হোক, তুমি তো দেখো আমার সেই জন্য আমার হয়তো ক্যারিয়ার অত ভালো তৈরি হয়নি বা ইয়ে করিনি, কিন্তু আমি লাইফে অন্যদের থেকে অনেক বেশি এনজয় করেছি জানা করো, কারণ এখনও করি আমি প্রচুর ইতিহাস ভূগোল টাই টাই করি।
ফিলোসফি পড়াটা কবে থেকে শুরু হলো? ফিলোসফি বা আমাদের প্রাচীন যে বৈদিক সাহিত্য বা উপনিষদ, এগুলো নরেন্দ্রপুরে গিয়ে।
না ওটা নরেন্দ্রপুর, ওটা নরেন্দ্রপুর, নরেন্দ্রপুর ওটা খুব গুরুত্বপূর্ণ। ধরো আমি বলছি আজকে চ্যাট জিপিটির যুগে যেটা হচ্ছে, এআই এর যুগে তোমাকে এটা একটা জিনিস বুঝতে হবে যে এই মুহূর্তে বইয়ে যা কিছু লেখা আছে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বইয়ে যা কিছু লেখা আছে, এগুলোকে কি তুমি চ্যাট জিপিটিকে হারাতে পারবে? পারবে না, সে অনেক বেটার জানবে তোমার থেকে, রাইট? তাহলে মানুষের চাকরিটা কোথায় থাকবে? মানুষের চাকরিটা এখানেই থাকবে যেখানে একটা ব্যবসার যে কোনো লেয়ারে একটা মানুষ যখন তোমার প্রোডাক্ট কিনছে, কেন কিনছে? তার প্রোডাক্টটা ভালো লাগছে বলে বা দরকার আছে বলে নিচ্ছে। বাট যে মানুষের এটা প্রোডাক্টটা দরকার আছে, ভালো লাগবে, কেন ভালো লাগবে, তার মধ্যে না একটা কি করিতে হইবে ব্যাপার আছে, মানে লোকটা কি করতে চাইছে বোঝার ব্যাপার আছে। এটাকে আমরা বলি ফিজিক্যাল ওয়ার্ল্ড, আর এই এআই ওয়ার্ল্ডটাকে বলি সাইবার ওয়ার্ল্ড। অর্থাৎ যেগুলো বই টই সব কিছু জ্ঞান এখন ধরো তুমি ডিজিটাইজ করে দিয়েছো, এটাকে সাইবার ওয়ার্ল্ড বলে।
এটা সাইবার ওয়ার্ল্ড।
সাইবার ওয়ার্ল্ডে তুমি এখন ওই ফিজিক্সের সূত্র, ম্যাথামেটিক্সের সূত্র, আমি তো তোমাকে বলছি লাস্ট তিন মাসে আমার অ্যাকচুয়ালি একটা এখানে কলকাতায় ছোট ডেটা সায়েন্সের টিম ছিল যাদের আমার লাগতো, মানে তারা আমার অনেক স্ট্যাটিস্টিক্যাল ম্যাথামেটিক্যাল কাজকর্ম করে দিত। তখন আমাকে করতেই হচ্ছে না, এআই সব করে দিচ্ছে। ওরা যে কাজগুলো আমাকে পাঁচ দিনে দিত, আমার এখন সেটা দশ মিনিটে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো ওই দিয়ে আর হবে না, অঙ্কটা কিন্তু এখন এআই করে দেবে। তাহলে মানুষের কাজটা কোথায় থাকবে? এটা কিন্তু খুব ডেঞ্জারাস ব্যাপার, যে বেসিক্যালি খুব ডেঞ্জারাস ব্যাপার, যে যে কারণ তার ইঞ্জিনিয়ারিং বিদ্যা ইয়ে বিদ্যা কোনো কাজে লাগছে না।
কমে যাবে, হতেই যাবে। হ্যাঁ,
কিন্তু মানুষের ভূমিকাটা হচ্ছে এখানে, যার থেকে দর্শনের তুমি গুরুত্বটা বুঝতে পারবে যে আমাদের না জীবনে কি করিতে হবে। ধরো এই যে তুমি নিজেও একটা সময় তুমি বলেছিলে যে ডিপ্রেশনের মধ্যে দিয়ে গেছে গেছে, দেখবে সবসময় পদ্ধতি জীবনের উদ্দেশ্যটা কি, কি করবে, কি উদ্দেশ্য কি করবে।
আমি এখনো খুঁজছি কি উদ্দেশ্য আমার।
এবং তুমি লক্ষ্য করবে যে তুমি কালকেও যে কাজটা করবে তার সাথেও কিন্তু জীবনের উদ্দেশ্যটা দেখবে জড়িত। It cannot be far behind. ওই জিনিসটা এআই দিয়ে হয় না, ওটা কারণ কি, ওটা বিভিন্ন লোক বিভিন্নভাবে মোটিভেটেড হয়, তার বিভিন্ন রকম পারিপার্শ্ব হয়। এবার ধরো তুমি যখন একটা প্রোডাক্ট কিনবে, সেই প্রোডাক্টটার সাথে কিন্তু তোমার জীবনের উদ্দেশ্যের একটা কীভাবে তুমি চলছো তার মিল আছে। এই জায়গাটায় কিন্তু এআই কিছু করতে পারবে না, কারণ ওই বিদ্যাটা এআই লেখা নেই, এটা তোমার পার্সোনাল ব্যাপার, তোমার সাথে আমি কথা বলে বুঝবো ব্যাপারটা, ঠিক আছে? তো এই জন্যে কি হচ্ছে, দর্শনটা তুমি যদি না পড়ো, আমি দর্শনের চর্চাটা নরেন্দ্রপুরে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে লাস্ট,
ওখানে কি মানে কোনো মানে মহারাজদের সান্নিধ্য না নিজে থেকে?
হ্যাঁ হ্যাঁ আমি আসছি ব্যাপারটা, কিন্তু লাস্ট দশ বছরে আমি ওয়েস্টার্ন ফিলোসফি অনেকটাই চর্চা করেছি, বিশেষত তোমার নিৎসে এবং ইমানুয়েল কান্ট।
হ্যাঁ।
এবং আমি আমার ছেলেকেও যথেষ্ট ভালো philosophical training class six seven থেকে দেওয়ার চেষ্টা করেছি। ওখানে আমি নিৎসের বই কিনে দিয়েছি, এই দিয়েছি, অ্যান্ড it did work. এটা বোধ পজিটিভ আর নেগেটিভ দুটো দিকে গেছে। তো নরেন্দ্রপুরে যখন যাই তখন সত্যদা উপনিষদের ক্লাস নিত। তো উপনিষদের ক্লাসে আমি বাদ দিয়ে বাকি যে ছেলেগুলো ওখানে সব হিউম্যানিটিদের ছেলে মেয়ে থাকতো, কারণ যারা সায়েন্সের ছেলে তারা সবাই তখন দৌড়াচ্ছে তোমাকে IT যেতে পাস করতে হবে। আমার ওসব চাপ ছিল না। তাহলে ঠিক আছে, স্বামী সুপর্ণানন্দজি মহারাজ।